দীর্ঘ সময় কম্পিউটারে কাজ করে এবং ঘাড় বাঁকা হয়ে বসার অভ্যাস আছে তাদের জন্য ঘাড়ের ব্যাথা দূর করবে এবং এই সেকশনগুলোতে কিছুটা উন্নতি হবে নার্ভের, সেটার উপরে
অবশ্যই ম্যাক্সিমাম নার্ভের কিন্তু দুর্বলতা। আগেই বলেছি আমাদের আসন দেওয়া আছে অনেক রকম, কিন্তু ঘাড়ের ব্যথা আসে আছে, কিন্তু বাইরে এসে আমরা কি করতে পারি? এই যে এখানে হাতটা ধরলাম, ঠিক আছে, বাইরে এসে কিছুক্ষণ কিন্তু গা গরম করার পরে, দৌড়াদৌড়ি করার পরে, অর্থাৎ বডিটাকে ওয়ার্ম আপ করা, গাটা গরম করে নেওয়া, হ্যাঁ, ধীরে ধীরে শ্বাসটাকে নেওয়া, বুক ভরে শ্বাসটাকে নাও, তার থেকে নাও, যেহেতু ঘাড় সামনের দিকে ঝুঁকে থাকে, এই যে নিঃশ্বাস নিয়ে এরকম কিছুক্ষণ থাকা, উপরের দিকে তাকিয়ে আকাশের দিকে তাকাও, তাকাও কিছুক্ষণ, আবার ধীরে ধীরে শ্বাসটাকে ছাড়তে ছাড়তে দেওয়া। অর্থাৎ এই যে শ্বাসটাকে নিয়ে বুকের ভিতরে একটা ক্যাপাসিটি ভিতরে যে তোমার নার্ভগুলো দুর্বল হয়ে আছে, এই নার্ভের দুর্বলতা। আর দ্বিতীয়ত এই যে কোমর টান করে ম্যাক্সিমাম কিন্তু বস, মেরুদণ্ড সোজা না থাকলে এ সাইডেও ব্যথা হবে, কোমরও ব্যথা হবে। একটা কথাই বলি যে সবসময় যেখানেই বসবেন সোজাসুজি বসুন, তাহলে দেখবেন আপনার কোমরে ব্যথাও হবে না, ঘাড়েও ব্যথা হবে। আরেকটি, এইবার এই যে হাতটা এটা দিয়ে আমরা কিন্তু শুরু করেছি, ঘাড়ে ধীরে ধীরে ঘাড়টাকে নিচে নামা, এই পত্নীটা এখানে লাগে, আমরা দুইজন দুই পজিশনে নিয়েছি, এই সোজা সোজা আবার, হ্যাঁ, আবার ধীরে ধীরে এটা শ্বাস নর্মালভাবে থাকে ওটা। এইবার হাতটাকে এই যে ধরো, এই যে, যেহেতু ডান হাত ধরেছি, বাঁ দিকে হেলতে হবে আস্তে আস্তে, যতটা পারা যায়, আবার আস্তে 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 আস্তে, এটা শ্বাস প্রশ্বাস স্বাভাবিক থাকে। আবার এই হাত এর একদম কানের পাশে লাগায়, কানের পাশে লাগিয়ে ধীরে ধীরে এই যে উপায়গুলো, এটা প্রত্যেকটা দিন ধীরে ধীরে অভ্যেস করা, আটবার দশবার করা যায়। এবার দেখো আরেকটা, এবার শ্বাসটাকে নিয়ে ঘাড়টাকে ঘুরিয়ে নেওয়া, হ্যাঁ, শ্বাসটাকে নাও, এই পত্নী এখানে আছে, শ্বাস নাও একদম, এই যে আস্তে আস্তে ঘোরানো, ধীরে ধীরে শ্বাস ছেড়ে দাও, দরকার ইজি হও, আবার শ্বাসটাকে নাও, ঘাড়টাকে আস্তে আস্তে কর, ধীরে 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 ধীরে, আবার উল্টা দিকে, একদম নিচে যখন যাবে একদম হিলিয়ে, এই আবার রিল্যাক্স, সোজা হও, তারপর আবার দবাও, আবার আস্তে আস্তে ধীরে ধীরে ঘোরান। তাড়াহুড়ো করলে কিন্তু ঘাড়ে কিন্তু চোট লাগতে পারে।
দেখেন বন্ধুরা, আমাদের পেছনে কিন্তু ফুটবল খেলা হচ্ছে, দেখেন সবাই প্রাণবন্ত, কিন্তু সবাই প্রাণবন্ত, কেউ কিন্তু ঘরে বসে নাই।
ফুটবল খেলা হচ্ছে, হ্যাঁ
দেখে তো উৎসাহ পায় মানুষ, দেখেও মানুষ কিন্তু করতে চায়।
অবশ্যই দেখলে অভ্যাস করতে হয়, কিন্তু তাই বলে ওই টেলিভিশনে পর্দায় দেখা না, আমরা বাস্তবে করে দেখা যায়। এইবার সাইডে হাত, এই যে হাত, হাতটা মুট করলাম, হ্যাঁ আস্তে আস্তে, যতক্ষণ হাত ব্যথা না হয় ততক্ষণ কিন্তু অভ্যেস না। তাতে হবে কি, প্রত্যেকটি নার্ভের উপর কিন্তু এক্সারসাইজ হচ্ছে, এতে ঘাড়ের ব্যথা চলে যাবে, হাতের ব্যথা চলে যাবে, জীবনে কোনো দিন আসবে না ব্যথার। সবসময় বলেছি সোজা হয়ে বসতে হবে, চেয়ারে বসা কিন্তু ইজি চেয়ারে বসার মতো বুড়া মানুষ হওয়া লাগে না। যৌবনকালেই দেখা যায় ম্যাক্সিমাম ঘাড়ে ব্যথা, আর তিরিশের পর থেকে দেখা যায় আর পারে না। অর্থাৎ সঠিক খাবারও খেতে হবে যাতে পুষ্টিটা শরীর নিতে পারে, শুধু এক্সারসাইজ করলে হবে না। রাতে ছোলা ভিজিয়ে রাখা, চীনাবাদাম ভিজিয়ে রাখা, কিশমিশ ভিজিয়ে রাখা, এগুলো সকালবেলা এক্সারসাইজের পরে খাওয়া।
যেমন আপনার ডিম সিদ্ধ থাকবে সকালে, তারপর আপনার ক্যালোরিযুক্ত খিচুড়ি, তো সবজি খিচুড়ি আর কি, তো এটা কিন্তু এক্সারসাইজের পর লাগবে সকালে।
হ্যাঁ,
সকালে একটু ভারী খাওয়ার, দুপুরে একটু ব্যালেন্স করে খাওয়া, রাত্রে কম খাওয়া।
কিছু ফল খাওয়া। রাতে কথাই আছে যে গরিবী খাবার খাওয়া। গরিবী খাবার মানে কি? অর্থাৎ গরিব মানুষ খায় না, পাবে কোথায় যে খাবে, তাই না? সাপোজ আমরা যে শুটিং টুটিং করতে অনেক সময় দেখা যায় অনেক বেলা হয়ে, তাই না?
জি।
খাবার কিন্তু ওই টাইমটা চলে যায়। আমরা যদি আনটাইম অফ টাইমে কোনো সময় কিছু খেয়ে ফেলি, দেখা গেল রাতে খেলাম না, শুধু এক গ্লাস ঠান্ডা পানি, ঠান্ডা নয় হালকা গরম পানি। আর আরেকটি হচ্ছে সোজাসুজি, তাড়াতাড়ি না, ধীরে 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 করা, ধীরে ধীরে, হ্যাঁ সব কিন্তু ঘাড়ের ব্যথা, ঘাড়ের ব্যথা চলে যাবে, কটকটানি চলে যাবে, কোনোদিনও আসবে না ব্যথা, ব্যথা বিষ থাকবে না, ঔষধও খেতে হবে না, কিন্তু কোনো রকম ব্যথার ঔষধ খেতে হবে। ধীরে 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 আবার এই দিকে, একবার সামনে একবার দিকে, অর্থাৎ ঘড়ির কাঁটার মতো, ঘড়ি যেরকম রিস্ট ওয়াচ সাইজের দিকে কটকট করে চলতো সেরকম। ঠিক আছে,
তো বন্ধুরা ভালো থাকবেন, সব সুস্থ থাকবেন এবং লিখবেন, এবং আপনাদের লেখার উপরে কিন্তু ভিডিও তৈরি হয়।
সুস্থ থাকবেন।